একটি এলাকা যার প্রায় সবগুলো ভবনই লাল ইটের।
আমার মা বাবা সব ছিল এখানে। ভালো ছিল না, এত গালাগালি দিচ্ছে অঞ্জন দত্তকে, ও বাবা।
ইতিহাস ঐতিহ্যের অনুসন্ধানে নতুন একটি ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি আমি Rezwan Siddique. আমি এখন কলকাতার যে জায়গাটিতে দাঁড়িয়ে আছি এর আশেপাশে সব লাল বিল্ডিংয়ের দেখা মিলবে। এখানে যারা বসবাস করেন তাদের নিজস্ব একটি ইতিহাস আছে। দর্শক, আজকের ভিডিওতে সেই ইতিহাসের পথে হাঁটবো, পুরোটা সময় সঙ্গেই থাকুন।
কলকাতার ঐতিহ্য হলুদ ট্যাক্সিতে করে রওনা হলাম বো ব্যারাকসের উদ্দেশ্যে। তবে ট্যাক্সিওয়ালাকে ঠিকানা চেনাতে খানিকটা বেগ পেতে হয়েছে। জায়গাটি তিনি চেনেন না। আরও কয়েকজনকে জিজ্ঞাসা করেছিলাম, তাদেরও একই অবস্থা।
আসলে এখানে যখন আসলাম, বো ব্যারাকস নামটা রিক্সাওয়ালা বলেন, ট্যাক্সিওয়ালা বলেন, সবাইকে বো ব্যারাকস নামটা বললাম, কেউ আসলে চিনতে পারলেন না। কিন্তু আমরা যতটুকু জানি কাগজে কলমে বা বিশেষ করে অফিসিয়ালভাবে এটা bow barracks এলাকা নামে পরিচিত। কিন্তু এখানে যারা এখন বললাম তখন তারা চিনতে পারলেন না। তারপর আমি গুগল থেকে ছবি বের করে তাদেরকে দেখালাম, তারপর তারা চিনতে পারলেন যে এটা আসলে তারা বউ বাজার নামে চিনে।
সকালের দিকে বেরিয়ে পড়ায় রাস্তায় যানবাহনের সংখ্যা কম, তবে দিন গড়ানোর সঙ্গে সঙ্গে ব্যস্ত হয়ে পড়বে শহর। যে যার কর্মক্ষেত্রে ছুটবেন, যেমনটা আমি ছুটছি ইতিহাসের খোঁজে। পর্দায় যে লাল রঙের বাড়িগুলো দেখছেন, এগুলো ইতিহাসের গন্ধ মেখে দাঁড়িয়ে আছে বছরের পর বছর ধরে। হাতে গোনা কয়েকটা বাড়ি নিয়ে অ্যাংলো ইন্ডিয়ান পাড়ার অস্তিত্ব। অদ্ভুত এক ভালো লাগা নিয়ে চারপাশটা দেখতে লাগলাম।
চারিদিকে সব লাল ইটের দালান, দেখতে অসাধারণ লাগছে। আসলে এইভাবে আমি আগে কখনো দেখিনি যে একটি এলাকা যার প্রায় সবগুলো ভবনই লাল ইটের। লাল আসলে আকর্ষণীয় সবসময়।
প্রথম বিশ্বযুদ্ধের সময় কলকাতার ব্রিটিশ সেনাবাহিনীর বসবাসের জন্য তৈরি হয়েছিল শতাব্দী প্রাচীন এসব বাড়ি বা ব্যারাক। তারা চলে যাওয়ার পর তাদের বংশধরেরা যুগের পর যুগ ধরে বসবাস করছেন। সে কারণে তারা অ্যাংলো ইন্ডিয়ান বা ইঙ্গ ভারতীয় সম্প্রদায় হিসেবে পরিচিত। সেনা সদস্যরা বাংলায় বসবাসের জন্য পরিবার পরিজন সঙ্গে আনতেন না। তাদের জীবনযাত্রা স্বাভাবিক করার জন্য অনেকে রক্ষিতা ও দাসী রাখতেন। এদের কিছু সংখ্যক ভারতীয় নারীদের বিয়েও করেন। তাদের গর্ভে জন্ম নেয়া সন্তানেরাই হয়ে ওঠেন অ্যাংলো ইন্ডিয়ান সম্প্রদায়।
ভাগ্যক্রমে আমার সঙ্গে একজন অ্যাংলো ইন্ডিয়ান বয়স্ক নারীর সঙ্গে কথা হয়। তার কাছে এই কলোনি গড়ে ওঠার কিছুটা ইতিহাস জানতে পারলাম।
এইটা ছিল ব্রিটিশের কলোনি, এই আর্মি কলোনি ছিল ব্রিটিশের। যখন ওরা চলে গেছে তবে আমরা নিয়েছে। আমার দাদি দাদা ওই টাইমে আমার মা বাবা সব ছিল এখানে। এখানে আমার জন্ম হয়ে গেছে।
এখানে বসবাসের ঘরগুলো সম্পর্কে ধারণা দিলেন তিনি। জানালেন ওই সময়ে সৈন্যদের পদবি অনুযায়ী এসব ঘর বন্টন করা হয়, সেই ধারাই এখনও চলছে।
এই বিল্ডিংয়ে 1 2 3 সব এক কামরা। এখানে 2 বেডরুম, একটা হল, কিচেন, বাথরুম সব এই বিল্ডিং, এই বিল্ডিং, এই বিল্ডিং। ওখানে একটা হল, একটা বেডরুম, কিচেন, বাথরুম। যখন ব্রিটিশের ছিল না, একদম এই ক্যাটাগরি, যেই ক্যাটাগরি উঁচু ছিল দু কামরা পেয়েছে, সেই ক্যাটাগরি এমনি এক কামরা।
২০ শতকের প্রথম দশকের পূর্ব পর্যন্ত এই সংকর সম্প্রদায়ের সামাজিক পরিচয়ের জন্য কোনো আইনগত অভিধা ছিল না। তারা বর্ণসংকর, ইঙ্গ ভারতীয়, ইউরেশীয়, ইন্দো ব্রিটেন ইত্যাদি নামে পরিচিত হতেন। তবে ১৯১১ সালের আদমশুমারিতে ভারত ও পশ্চিমবঙ্গ সরকার প্রথম সরকারিভাবে ইঙ্গ ভারতীয় পরিচয় উল্লেখ করেন। সেই অনুযায়ী ভারতীয় মাতা ও ব্রিটিশ পিতার সন্তান এবং যে কোনো অবস্থায় বাংলায় বসবাসরত সকল ইউরোপীয়কে ইঙ্গ ভারতীয় রূপে চিহ্নিত করার ব্যবস্থা নেওয়া হয়। একটা সময় অ্যাংলো ইন্ডিয়ানদের কেউ কেউ ইংল্যান্ডে চলে যান। তবে এই জনগোষ্ঠী ইংরেজি কায়দা কানুনে বেড়ে উঠলেও সেখানে তাদের সাথে বৈষম্য করা হয়। ইংরেজ ধাঁচে ইংরেজি বলার ক্ষমতা থাকলেও তাদের খোদ ইংরেজ ভূমিতে অবমূল্যায়ন করা হতো দূষিত রক্ত বলে। তখন তারা আবার মাতৃভূমি ভারতে ফিরে আসেন। তারপর এখানেই কর্মসংস্থানের চেষ্টা করেন, সফলও হন। তৎকালীন ব্রিটিশ শাসকেরা railway service, steamer service, postal সার্ভিসের মতো কয়েকটি জায়গায় অ্যাংলো ইন্ডিয়ানদের একচেটিয়া নিয়োগ দেয়। প্রজন্ম থেকে প্রজন্মান্তরে তারা এই ক্ষেত্রগুলোতে সেবা দিয়ে যান। অনেকে পাটের ব্যবসা শুরু করেন, কেউ কেউ ঘোড়দৌড়ের জকিও হন। মেয়েরা অফিস সহকারী আর শিক্ষকতার মতো পেশায় নাম লেখান।
এই ছোট্ট এলাকায় থাকেন প্রায় 140 ঘর অ্যাংলো ইন্ডিয়ান। মনে করা হয় এটাই কলকাতার শেষ অ্যাংলো ইন্ডিয়ান পাড়া। সম্ভবত এরাই ভারতের একমাত্র জনগোষ্ঠী যাদের মাতৃভাষা ইংরেজি। ফলে বর্তমান প্রজন্ম উন্নত জীবনের আশায় পাড়ি দিচ্ছেন পূর্বপুরুষের দেশে।
একটা সময় এখানে অনেক অ্যাংলো ইন্ডিয়ান পরিবার ছিল, কিন্তু দিনকে দিন সেই সংখ্যাটা কমে আসছে। কারণ এখনকার যে অ্যাংলো ইন্ডিয়ান প্রজন্ম, তারা তাদের পূর্বপুরুষদের দেশে ফিরে যাচ্ছেন। আর সেই কারণে এখন যারা আছেন তারা স্রেফ কলকাতাকেই ভালোবেসে বসবাস করছেন, আর তাদের সাথে স্থানীয় কলকাতার যারা মানুষ আছেন তারাও এখানে থাকছেন।
এমনিতে এলাকাটি নীরব মনে হলেও বড়দিনের সময় জাঁকজমক হয়ে ওঠে। ধর্মে খ্রিস্টান হওয়ায় তাদের প্রধান উৎসব বড়দিন। কলকাতার বো ব্যারাকসের বড়দিন পুরো দুনিয়া খ্যাত। সারা পৃথিবী থেকে অ্যাংলো ইন্ডিয়ানরা সে সময় ভিড় করেন। উৎসব পরিণত হয় মিলন মেলায়। অ্যাংলো ইন্ডিয়ান নারীরা সুস্বাদু কেক তৈরি করতে পারেন। বিশেষ করে বড়দিনে কেক বানাতে ব্যস্ত হয়ে পড়েন তারা। আত্মীয় স্বজন, বন্ধুবান্ধবদের কেক দেওয়ার পাশাপাশি এলাকার বাইরের মানুষের কাছেও বিক্রি করেন। সেই সঙ্গে নিজেদের তৈরি ওয়াইনেরও খ্যাতি রয়েছে। বো ব্যারাকসের বাসিন্দাদের যাপিত জীবনের আলোকে bow barracks forever নামে একটি সিনেমা বানিয়েছিলেন অঞ্জন দত্ত, কিন্তু সেটি ভালোভাবে গ্রহণ করেনি এই সম্প্রদায়ের মানুষেরা। ফলে তোপের মুখে পড়েন তিনি।
অঞ্জন দত্ত তো আপনাদের বো ব্যারাকস নিয়ে একটা সিনেমা বানিয়েছেন, আপনারা সেই সিনেমাটা আপনারা কিভাবে দেখেন বা আসলে আপনাদের মন মতো হয়েছে কিনা?
হ্যাঁ, না না, ছিল না, ভালো ছিল না, একদম বাজে। এখানে যে দেখাচ্ছে এখানে হচ্ছে না। স্টোরি আমাকে এমনি বলেছে আর অন্য করেছে। ব্যান হয়ে গেছে ফিল্ম, ব্যান হচ্ছে কি না, ব্যান হয়ে গেছে। ভালো ছিল না, এত গালাগালি দিচ্ছে অঞ্জন দত্তকে, ও বাবা, একদম করেছে ব্যান। এ আমাদের কাহানি নেই।
সময়ের সঙ্গে বদলেছে কলকাতার চেহারা। আধুনিক বহুতল ভবন গড়ে উঠেছে চারপাশে। সেসবের মাঝে এই অ্যাংলো ইন্ডিয়ান পাড়াটি আজও যেন পুরনো কলকাতার গল্প বলে, যে গল্প বড্ড জীবন্ত।